Hello everyone, welcome to our channel Never Ending Ideas. আমি সীমা। আজকেও আপনাদের সাথে খুবই মজার একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি এবং এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আজই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে আসা বেল আইকনটি প্রেস করুন। আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করব সেটা হচ্ছে ফিশ বার্গার। আমরা ম্যাকডোনাল্ডস থেকে ফিলেও ফিশ যে বার্গারটা সেটা কিনে খাই। এটা খুবই মজার একটা বার্গার এবং খুব সহজেই আমরা এটা বাসায় তৈরি করতে পারি এবং আজকে আমি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বাসায় আমরা খুব সহজেই বার্গারটা তৈরি করতে পারি। এখানে আমি ফিশ ফিলে নিয়েছি, আমি কড ফিশ নিয়েছি, আপনারা যে কোনো ফিশ নিতে পারেন, আপনারা কোরাল ফিশ দিয়েও এটা খুব ভালো হবে। একটু থিক ধরনের মাছ নিতে হবে। এরকম ফিলে আমি লবণ পানিতে 15 মিনিটের জন্য ভিজিয়ে এটাকে আমি ফ্রিজে রেখে দিব এবং তারপরে আমি আপনাদেরকে দেখাবো যে এটা আমি ড্রাই করে নিচ্ছি। দর্শক দেখুন, 15 মিনিট পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা পেপার টাওয়েলের মধ্যে আমি ফিশ ফিলেগুলো নিয়েছি এবং এগুলোকে আমি খুব ভালো করে মুছে নিচ্ছি যাতে কোনো রকম পানি না থাকে এই ফিলেরগুলোর ভিতরে। আমি এগুলোকে ধুইনি, লবণ পানিটা ড্রেন করে ফেলে দিয়েছি এবং খুব ভালো করে আস্তে আস্তে মুছে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে মাছগুলো কি সুন্দর চকচকে হয়েছে, ক্লিন একদম, কোনো রকম পানি নাই, এরকম ড্রাই হবে। এবং এই ধরনের একটা ফিশ আপনাদের নিতে হবে যে ফিশটা একটু খুব বেশি মোটা হবে না, কিন্তু এরকম দেখতে হবে। আরও লাগবে আমাদের মিল্ক। এটা আমাদের লাগবে হচ্ছে এগ ওয়াশের সাথে মিক্স করার জন্য। দেখুন আমি এগ নিয়েছি একটা, যেহেতু আমি দুইটা মাত্র ফিশ ফিলে নিয়েছি। সো এখানে আমি একটু সেই যে মিল্কটা অ্যাড করে দিলাম। আপনারা যে কয়টা বানাবেন বার্গার তার উপর ডিপেন্ড করছে আপনারা কয়টা ডিম নেবেন, কতগুলো মানে মিল্ক অ্যাড করবেন। সো আমি 2 চামচের মতো দুধ দিয়ে দিয়েছি এই ইয়েটার সাথে, ডিমটার সাথে। খুব ভালো করে ফেটে নিচ্ছি। ফেটে এখন আমি আর একটু লবণ দিয়ে দিচ্ছি। আমরা একটু একটু করে লবণ দিব সব কিছুতেই, যাতে আমাদের ফ্লেভারটা, লবণটা না হলে কোনো খাওয়াতে কোনো মজা থাকে না। সো লবণটা খুব সাবধানে একটু একটু করে অ্যাড করতে হবে প্রত্যেকটা উপকরণের সাথে। এখন আমাদের আরও লাগবে এই বার্গারটা তৈরি করতে টার্টার সস। সো টার্টার সসটা বানানোর জন্য আমি নিয়েছি মেয়োনিজ আর নিয়েছি একটা দেখুন কিউকাম্বার পিকল। এই কিউকাম্বার পিকলটা আমি মাঝখানের যে অংশগুলো এগুলো একটু কেটে ফেলে দেবো, যে ইয়ের মতো সিডগুলো যেগুলো আছে। আর হচ্ছে এটা আমরা কুচি করে নেব বা ইয়ের কিউকাম্বারটা, এবং লেমন জুস আমরা অ্যাড করব টার্টার সসটা যখন আমরা বানাবো স্লাইস করে কিউকাম্বার কেটে। আরও লাগবে আমাদের, এটাকে বলা চ্যাডার চিজ, এটা কিনতে পাওয়া যায় অবশ্যই সুপার মার্কেটে। অবশ্যই আমাদের বার্গার বান লাগবে। এছাড়া আমাদের আরও লাগবে হচ্ছে ফিলেটাতে মাখার জন্য আমাদের লাগবে সিজন ব্রেড ক্রাম। রেগুলার ব্রেড ক্রামে কিন্তু হবে না, সিজন ব্রেড ক্রাম আপনারা দেখবেন সুপার মার্কেটে কিনতে পাওয়া যায়, সেটাই আপনাদের দিতে হবে। অল পারপাস ফ্লাওয়ার যতটুকু লাগে আপনারা নিয়ে নেবেন। এখানে আমি প্যাপরিকা নিয়েছি, জাস্ট সুন্দর একটা লালচে কালার হবে সেই জন্য। যারা ঝাল পছন্দ করেন তারা লাল মরিচও দিতে পারেন। এটা হচ্ছে সিজন সল্ট, এটাও কিনতে পাওয়া যাবে আপনাদের সুপার মার্কেটে। আর হচ্ছে ব্ল্যাক পেপার। এইগুলা আমাদের লাগবে হচ্ছে আমাদের অল পারপাস যে ফ্লাওয়ারটা আমি নিয়েছি, যেটা সেই ফ্লাওয়ারটার সাথে মেশানোর জন্য। এছাড়া আমি একটু লবণ দেখাচ্ছি, লবণটা আমরা একটু অল্প একটু দিয়ে দেবো, যেহেতু সিজন সল্টটার মধ্যে কিন্তু অলরেডি লবণ আছে, এটা একটু সল্টি হবে। তো এটা আমরা ভালো করে আমাদের এই যে ময়দার মিশ্রণটার সাথে মিশিয়ে নিচ্ছি এবং যে একটু লবণ দিচ্ছি, আমি আগেই বলেছি আমি একটু করে একটু লবণ আমি ডিমের সাথেও মিশিয়েছি, যে গোয়াশটা আমি বানিয়েছিলাম সেটার সাথেও আমি একটু লবণ দিয়েছি। এখানেও আমরা একটু একটু লবণ দিয়ে নিচ্ছি। সো এভাবে আমরা একটু একটু করে সমস্ত মশলাগুলো এবং মিশিয়ে দিলাম ময়দার সাথে। এখন দেখুন সেই মাছটা যেটা আমরা মুছে রেখেছিলাম মাছের টুকরাগুলোকে, সেই ময়দার মিশ্রণের সাথে আমি এখন মাখিয়ে নিচ্ছি খুব ভালো করে। উল্টে দুই সাইডেই ভালো করে লাগিয়ে নিতে হবে এবং চারদিকে মাখিয়ে তারপরে আমাদের যেহেতু ময়দার মিশ্রণের সাথেই সব কিছু মশলা মেশানো, সো ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আমি যেটা করছি সেটা হচ্ছে এগ ওয়াশে এখন আমি এটাকে ডুবিয়ে নিব। ভালো করে এগ ওয়াশে ডুবিয়ে নেওয়ার পরে আমাদের সেই সিজন ব্রেড ক্রাম যেটা আমি নিয়েছিলাম সেটার মধ্যে করে কিন্তু আমি এখন মাখাচ্ছি। আমি আগেই বলেছি যে নর্মাল যে ব্রেড ক্রামটা পাওয়া যায় সেটা দিয়ে কিন্তু এটা হবে না, আপনাদেরকে অবশ্যই সিজনড ব্রেড ক্রাম নিতে হবে। এটা আপনারা দোকানে খুঁজলেই পাবেন, সুপার মার্কেটে খুঁজলেই পাবেন বাংলাদেশে যারা থাকেন। দুইটা ফিশ ফিলাই আমি এভাবে করে নিচ্ছি সুন্দর করে ব্রেড ক্রামে গড়িয়ে গড়িয়ে আমি এটাকে এগুলোকে রেখে দিচ্ছি। এবং পরের ফিশটাও আমি যে ফিলেটাও আমি ওইভাবেই করেই নিচ্ছি। দেখুন আমি প্রথমে ময়দায় গড়িয়ে নিচ্ছি ময়দার সেই মিশ্রণটাতে, তারপরে আমি চারদিকে দেখছেন আপনারা ভালো করে মাখিয়ে নিচ্ছি যাতে আমাদের ময়দার মিশ্রণটা ভালো করে আমাদের ফিলেটাতে লাগে। এরপর আবার এগ ওয়াশে দিলাম। এখন আবার আমাদের সিজন ব্রেড ক্রামের মধ্যে মিশিয়ে এবং সুন্দর করে চারদিকে মাখিয়ে নিতে হবে। আমি আগেই বলেছি যে এই সবগুলোর মধ্যেই কিন্তু মশলা মেশানো আছে, ব্রেড ক্রামটার মধ্যেও একটা মশলা, সব মশলা মেশানো আছে এবং খুবই মজার এই ব্রেড ক্রামটা। তো এটা আপনাদেরকে কিনতে হবে খেয়াল করে। আমরা সাথে সাথেই ভাজবো না, 10 থেকে 15 মিনিটস, 10-15 মিনিট আমরা ফ্রিজের মধ্যে এটাকে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য, আর কি জমার জন্য, আর কি সেট হওয়ার জন্য ফিশ ফিলেটা। এর মাঝে আমরা আমাদের টার্টার সসটা তৈরি করে নিব। আপনারা দেখতে পাচ্ছেন আমি কেটে নিয়েছি কুচি কুচি করে আমাদের সেই কিউকাম্বারের যে পিকেলটা ছিল, যে শসার যে পিকেলটা ছিল, সেটা আমি কুচি করে কেটে নিয়েছি। পিকেলটাও আপনারা সুপার মার্কেটে পাবেন, এটা আমার মনে হয় বাংলাদেশে অ্যাভেলেবেল এখন। আর যারা বিদেশে থাকেন তারা তো অবশ্যই যে কোনো ইয়েতেই সুপার স্টোরে পাবেন।
এখন আমি লেমন জুস, পিকেল এবং মেয়োনিজ এগুলো সব একসাথে মিশিয়ে খুব ভালো করে মিশিয়ে আমাদের টার্টার সসটা আমি বানিয়ে নিচ্ছি। এটা খুবই সহজ একটা সস এবং খুব অল্প সময়ে তৈরি হয়ে যায়। তো 15 মিনিট পরে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ফিলেগুলো একদম সেট হয়ে গেছে, এখন ভাজার জন্য রেডি হয়ে গেছে। আমি তেল গরম করে নিয়েছি। তেল গরম করে একদম লো হিটে আমি এখন এই ফিশ ফিলেগুলোকে ভাজবো এবং খেয়াল রাখতে হবে যে প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা লো হিটে এগুলোকে ভাজবো। যেহেতু এটা ফিশটা যদি আমরা যেহেতু ব্রেড ক্রামে গড়িয়েছি, সো এটা যদি আমরা হাই হিটে ভাজি খুব তাড়াতাড়ি আউটসাইডটা হয়ে যাবে, কিন্তু ভিতরে কিন্তু মাছটা হবে না। সো এটা খুবই আনহেলদি হবে যদি মাছটা না হয়। আমরা চাই না র ফিশ খেতে, সো অবশ্যই এটা আমাদেরকে লো হিটে আস্তে আস্তে করে ভাজতে হবে। সো আমি আর দেখতে পাচ্ছেন আপনারা একটু পর পর এটাকে আমি এই উল্টে দিব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি উল্টে দেইনি, ওটা হয়ে যাচ্ছে, ওই পাশটা আস্তে আস্তে হচ্ছে। এটার নিয়ম হচ্ছে যে আপনি অল্প লো হিটে অল্প অল্প করে একটু একটু করে উল্টে উল্টে এটাকে ভেজে নেবেন একটু সময় নিয়ে। দর্শক, আমি উল্টে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এই সাইডেও একটু হালকা কালার এসছে, কিন্তু এটা যেমন আমরা যখন ম্যাকডোনাল্ডস থেকে কিনে খাই সেখানে দেখবেন যে খুব সুন্দর একটা কালার হয়, আমাদের যে সেই ফিলেটা, যেটা বানের ভিতরে যে ফিলেটা থাকে সেরকম একটা কালারই হবে। আমরা কিন্তু ওনারা একদম ডিপ ফ্রাই করেন, যার ফলে অনেক তেলের মধ্যে এটা একদম সুন্দরভাবে লালচে একটা কালার হয়ে যায় যখন ওনারা বানান। কিন্তু বাসাতেও কিন্তু এই অল্প তেলের মধ্যেও আমরা যদি উল্টে উল্টে একটু পরপর চারপাশটাকে ঠিক মতন ব্যালেন্স করে ভাজি, সেম কালার হবে, সেম টেস্ট হবে, কিন্তু খুব একটু একটু হেলদি হবে যে আমরা ডিপ ফ্রাই করলাম না, এটাকে আমরা অল্প তেলের ভিতরেই একদম আস্তে আস্তে করে ভেজে ভেজে আমাদের যে কালারটা আমরা চাচ্ছি সেই কালারটাকে আমরা আনতে পারবো। সো আস্তে আস্তে করে আমি এটাকে ভেজে নিচ্ছি। সো অলমোস্ট হয়ে গেছে আমাদের ফিশ ফিলেগুলো। দেখুন কি সুন্দর লালচে একটা কালার হয়েছে। সো এটাকে এখন আমি আবারও একটু একটু উল্টে উল্টে ভেজে একদম হয়ে গেলে আমি উঠিয়ে ফেলবো এগুলোকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ফিশ ফিলেগুলো খুব সুন্দর একেবারে কালার হয়েছে, মাছটাও ভিতরে হয়ে গেছে। এটা আউটসাইডে হবে খুব ক্রিসপি আর ভিতরে হবে খুব নরম টেন্ডার, মাছটা একদম ফুললি কুকড, এবং সেরকমই হয়েছে। খুব সুন্দরভাবে এটা রান্না হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে। সো এখন আমি যেটা করব যে বার্গারটা আমরা এখন কিভাবে বানাবো। বার্গারটা খুব ড্রাই, আমরা যখন কেনা একটা বার্গার বা আপনারা দেখতে পাচ্ছেন যেটা ম্যাকডোনাল্ডসের বার্গারটা খুব শাইনি থাকে, খুব তেল তেলে থাকে এবং খুব সফট থাকে, সেটা আমরা কিভাবে বাসায় বানাতে পারি। এটা আমার কেনা বার্গার বান। সো আমি এটার উপর একটু যেটা করছি সেটা হচ্ছে যে একটু বাটার রাব করে দিলাম, ঘষে দিলাম, এবং এই বাটারটা দেওয়ার ফলে একটা শাইনি লুক আসবে এবং সেটা কিভাবে আসবে সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো আমি এখন একটা বার্গার আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি।
সো প্রথমে যেটা করতে হবে আমাদের, আমরা রাব করে নিয়েছি, উপরে ঘষে নিয়েছি আমাদের যে বাটারটা ছিল সেটা। এখন আমি সেই চিজটা দিয়ে দিলাম। এবার এই ফিশ বার্গারটা যেটা ফিলে অফ ফিশ ম্যাকডোনাল্ডসের, এটার মধ্যে তা কিছুই অ্যাড করা হয় না টার্টার সস ছাড়া আর চিজটা ছাড়া। সো আমাদের প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে চিজ দিয়েছি, তারপরে ফিশ ফিলেটা দিয়েছি। এখন এই ওনারা এই যে উপরে যে বানটা আমরা দিই সেটার উপরে ওনারা এই ইয়েটা টার্টার সসটা দিয়ে দেন। ঠিক সেইভাবে এক্স্যাক্টলি সেম ওয়েতে আমি টার্টার সস দিয়ে দিচ্ছি। যত বেশি টার্টার সস দেওয়া হবে তত বেশি এটা সফট হবে এবং মজা হবে। সো একটু বেশি সস দিয়ে দিলাম আমি। দিয়ে এখন আমি এটাকে ঢেকে দিচ্ছি। ঢেকে এটা কিন্তু তৈরি হয়ে যায়নি, এটাকে এখন আমরা একদম সেই রেস্টুরেন্টের মানে সরি সেই স্টোরের মতো ম্যাকডোনাল্ডসের মতো বাসায় যেন কীভাবে তৈরি করতে পারি সেই স্বাদটা আনতে পারি, সেই জন্য আমি মাইক্রোওয়েভের মধ্যে এটাকে জাস্ট 15 সেকেন্ডের জন্য গরম করে নিব। তাতে হবে কি আমাদের চিজটা একটু গলে গলে আসবে এবং আমাদের এই বানের উপরে যে আমরা বাটারটা দিয়েছি সেটাও ভালো করে বানের মধ্যে ঢুকে যাবে এবং বানটা শাইনি হবে এবং সফট হবে। এটা আপনারা দেখবেন যে ম্যাকডোনাল্ডসের ফিলে ফিশ বার্গারটা খুব সফট থাকে, খুব নরম, খুব মজাদার। দর্শক দেখুন, এখন আমি বের করে নিয়েছি 15 সেকেন্ড পরে, কি সুন্দর সফট হয়েছে এবং একেবারেই মনে হচ্ছে যে এটা কেনাই একটা বার্গার, এটা বাসায় তৈরি হয়েছে সেটা বোঝা যাচ্ছে না। আর এবং খেতেও কিন্তু খুবই অসাধারণ মজা হয়েছে। আমি এটা টেস্ট করেছি, আপনারা আমার ছবিটা দেখতে পাচ্ছেন, আমি এটা খেয়ে ছবি তুলে তারপর খেয়েছি এবং এটা খুবই মজার একটা টেস্ট হয়েছে। এবং আশা করি আপনাদের আমার রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদেরকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতেও ভুলবেন না। দেখা হবে আবারও নতুন কোনো রেসিপি অথবা আইডিয়া নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Good bye.